বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে বঙ্গোপসাগরের পানি সব যেতে পারে শুকিয়েও গোটা রাজধানী কেড়ে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি চোরগুণ্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা অনেকেই বলে এই দেশ নাকি জাতির দেশ দফায় দফায় বদলায় এর পরিবেশ তাই বলে ইসলাম ইসলাম এ দেশে হবে হবে না না শেষ শেষ এ দেশের পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ দেশের নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন সাধ্য নেই আর কিছু থাক না থাক তবুও ইসলাম থাকবেই সব বদলে যাক তবুও ইসলাম থাকবেই আর কিছু থাক না থাকতবো ইসলাম থাকবেই সব কিছু বদলে জাগতবো ইসলাম থাক